হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সবাই মিলে একসাথে যাব আজকে Newport। এটাও রোড আইল্যান্ডেরই একটা আরেকটা শহর আর কি, সেখানে ঘুরতে। গত বছরে যখন মা বাবা এসেছিলো তখন ওরা Newport-এ ঘুরেছে, Newport-এ গেছে। তার আগেও যখন এসেছিলো তখনও গেছিলো। তো Newport-টা পাশেই এক ঘন্টা ডিস্টেন্সে, তো প্রায়ই যাওয়া হয় আমাদেরও। তো ওই যে দূরে গাড়িটা দেখতে পাচ্ছ, সামনেরটা তো আমাদের গাড়ি, তারপরে যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওই গাড়িটা আমরা রেন্টে নিয়েছি। মা বাবা এসছে জন্য এই তিন মাসের জন্য আমরা নিয়েছি, কারণ মাঝে মা বাবারা এক মাসের জন্য ভাইয়ের ওখানে যাবে ডালাসে। তো আমরা আগে জানতাম না যে গাড়ি এরকম রেন্টে তিন চার মাস ছ মাসের জন্য নেওয়া যায়। জেনারেলি জানতাম দু মা দু সপ মানে দু সপ্তাহ এক সপ্তাহ বা দু তিন দিন এরকম নেওয়া যায়, কারণ কোথাও আমরা যখন ঘুরতে যেতাম যে কোনো জায়গায় বাইরে, কলোরাডো হোক ক্যালিফোর্নিয়া হোক, যেখানেই গেছি সেখানে এক সপ্তাহের জন্য আমরা গাড়ি রেন্টে নিয়েছি, সেটাই আমরা জানতাম। কিন্তু এরকম দু মাস বা ছ মাসের জন্য যে গাড়ি রেন্টে নেওয়া যায় এটা আমাদের জানাই ছিল না। তো আমাদের এই সোসাইটিতেই একজনের তার সেকেন্ড বেবি হয়েছে, তো তারও মানে মা বাবা এসছে, তাই জন্য তারা গাড়িটা এরকম ছ মাসের জন্য তারা রেন্টে নিয়েছে। তো তাদের থেকে জানতে পারলাম যে এরকম পাওয়া যায়। তো এ কারণ মা বাবার আসাটাও তো হঠাৎই ছিল, তো গাড়ি নেওয়াটা এই মুহূর্তে এখন পসিবলও সেভাবে না, গাড়ির রেটটাও অনেকটাই বেশি। তো যখন পাওয়া গেল এরকম তিন মাসের জন্য, তাই আপাতত সেটার জন্যই রেন্টে নিলাম। কিন্তু গাড়ি হয়তো নিতে হবে নেক্সট বছর, ইচ্ছে আছে শ্বশুর শাশুড়ি ওদেরকে নিয়ে আসার। তো গাড়ি একটা হলে ভালোই, সবাই মিলে একসাথে বের হওয়া যায়। কারণ লাস্ট ইয়ার মা বাবা যখন এসেছিলো তখন গাড়ি ছিল না, এই ছোটো গাড়িতে মানে একসাথে যেতে পারতাম না কোথাও, খুব সমস্যা হচ্ছিল। তো সেই সবের জন্য এবার এটা রেন্টে জানা গেল, খুব ভালো, সেটা সুবিধে। এখন হঠাৎ করে তো গাড়িটা বললেই সাথে সাথে নেওয়া সম্ভব না, তাই জন্য রেন্টেই। তো চলো এই কথা বলতে বলতে পৌঁছে গেলাম Newport-এ। এটা আসলে একদমই খুব একটা দূর নেই, এক ঘন্টা মতো লাগে আসতে। তো এখানে অনেক কিছু আছে, বিচ আছে, এমনি Newport যে জায়গাটা মেন ডাউন টাউনটা, সেটাও ঘুরতে খুব ভালো লাগে, পায়ে হেঁটে পুরো ঘোরা, সেটা ঘুরতেও খুব ভালো লাগে। এখানে ম্যানশন আছে একটা, আমরা last year last to last year ভাইরা যখন এসেছিলো তখন আমরা এই ম্যানশনটাতে গেছিলাম, সেটার ভিডিও আছে আমার আগের ভিডিওতে, চাইলে তোমরা দেখতে পারো। ম্যানশনটাও এখানে খুব সুন্দর, বেকার্স আর কি নাম ওটা, দি ব্রেকার্স, তো সেখানকার ম্যানশনটা। তো এখানে আমরা গাড়ি পার্ক করে দিয়ে এখন আমরা হেঁটেই ঘুরবো।
গাড়ি পার্ক করতে আজকে রোববার জেনারেলি পার্কিং ফ্রি থাকে, তবে অনেককেই দেখলাম পে করছে, তাই জন্য আমরাও করে দিলাম পার আওয়ার দু ডলার করে। তো আমরা চার ঘন্টার জন্য নিয়েছি, চার ঘন্টার মধ্যে আশা করছি আমরা ঘুরে চলে আসবো। আর যদি এক্সট্রা লাগে তাহলে সেটা পরে পে করে দেবো সেরকম হলে। আর এই যে পুরো টিম আমাদের পেছনে যে হাত দেখাচ্ছে, অনু, আকাঙ্ক্ষা, ওরা ওরা আমাদের এই বিল্ডিংয়ে আগের ভিডিওতে তোমরা দেখেছো একসাথে আমরা ঘুরতে গেছিলাম বিচে যেটা। তো আজকেও সবাই একসাথেই বেরিয়েছি। তো চলো যাই সামনের দিকে এবার। আজকে Newport আসার আমার মেন একটা ইচ্ছে হচ্ছে রাস্তাতে উল্টোনো ছাতা মানে ঝুলিয়ে রাখা আছে সেটা দেখার জন্য। ইনস্টাগ্রামে আমি প্রচুর রিল দেখছি, Newport নাকি এরকম একটা স্ট্রিট আছে, একটা মার্কেট আর কি, সেই মার্কেটের একটা স্ট্রিটে এরকম উল্টে রেখেছে ছাতা, বিভিন্ন কালারফুল ছাতা উল্টে রাখা। তো এই রিলটা রিলগুলো দেখে দেখে আমার এত ইচ্ছে হয়েছে, তো আজকে মেন আমার ওটাই টার্গেট যে উল্টানো ছাতা দেখে নিলাম, ব্যাস দেখে নিয়ে হয়ে গেল, আমার শখ মিটে গেল। Newport আর সেরকম কিছু দেখার নেই, বিচে যাওয়া হলো কি হলো না কোনো ব্যাপার না। তো এই যে দূরে আমার ছাতা দেখতে পেয়েছি, সেই খুশি যে উল্টোনো ছাতা দেখা গেছে, পেয়ে গেছি সেই ছাতার জায়গায়। এতদিন ধরে রিলে দেখছিলাম যে কোন জায়গায়, এর আগের বছরও যখন এসছিলাম তখনও আমি খুঁজেছি, কিন্তু তখন এই স্ট্রিটটাতে এই ছাতাগুলো তখন ছিল না, খুলে নিয়েছিল। পার্টিকুলার মানে জুন থেকে কিছু অক্টোবর অবধি বা কিছু এই টাইম অবধি ওদের থাকে, একটা অক্টোবর বা তার আগে অবধি মনে হয়, অগাস্ট ফগাস্ট অবধি কিছু পার্টিকুলার দু তিন মাসের জন্য এরকম রাখে, তাছাড়া রাখে না। তো যখন আমরা লাস্ট ইয়ার এসেছিলাম, আমার মনে নেই কোন টাইমে এসেছিলাম, ভুলে গেছি, তো তখন পাইনি, কিন্তু তখন আমি দেখতে এসেছিলাম। তো এবছর পেয়ে আমি খুব খুশি যে অ্যাটলাস্ট যেটার জন্য এসেছি সেটা আমি দেখতে পেয়ে গেছি। কিন্তু এখানে অনেকগুলো ছাতা না বন্ধ করে রাখা, জানি না কেন এরকমভাবে বন্ধ করে রাখা, এগুলো খুলছে না কিসের জন্য। কিন্তু রিল যেটাতে দেখেছিলাম পুরো সব ছাতা খোলা ছিল। এখন কিছুদিন হয়ে গেছে, তাই জন্য হয়তো কিছু ছাতাগুলোতে কিছু প্রবলেম হয়েছে কিনা জানি না, এগুলোকে বন্ধ করে রেখেছে এই দিকটাতে। আর এখানে আবার গাছ আছে, তাই জন্য আবার বেশ কিছুটা জায়গা গ্যাপ হয়ে গেছে, এখানে আবার ফাঁকা ফাঁকা পুরো লাগছে। কিন্তু ওদিকটাতে আবার মনে হচ্ছে বেশ ভালো ভর্তি আছে। হ্যাঁ, এদিকটা বেশ সুন্দর, এদিকে আবার ওরকমভাবে বন্ধও নেই। শুরুর দিকে যেমন অনেকগুলো ছাতা বন্ধ ছিল, এদিকটাতে সেরকমভাবে বন্ধও নেই। খুব সুন্দর লাগছে দেখতে, পুরো স্ট্রিটটা জুড়ে এরকমভাবে ছাতা এরকমভাবে ঝুলিয়ে রেখেছে। এটাই একটা অ্যাট্রাকশান আর কি, এটাই দেখতে আসছে। আর এখানে আবার লাইভ মিউজিক হচ্ছিল, তো এখন মিউজিক টিউজিক শেষ হয়ে গেল, অনেকক্ষণই আমরা এখানে বসলাম, ফটো তুললাম, অনেক কিছু।
এখন বেশ গরমও লাগছে আর সবাই টায়ার্ড হয়ে গেছে। এবার সবাই আইসক্রিম খাবে। ফার্স্ট হচ্ছে আইসক্রিম খাওয়া, আইসক্রিম খেয়ে তারপরে আমাদের অবশ্যই লাঞ্চও করতে হবে, কিন্তু ফার্স্টে আইসক্রিম খেতে হবে। আর ঋদ্ধি এই যে মানে কান্না শুরু করে দিয়েছে, ও স্ট্রলারে আর থাকবে না। আর আমিও ভুল করেছি, আমি করেছি ও স্ট্রলারের সাথে মানে কার সিটটা শুদ্ধ স্ট্রলারে বসিয়ে দিয়েছি। ওর কার সিট থেকে তখনও ঘুমাচ্ছিল যখন গাড়িতে আমরা এসেছি, তাই ওই কার সিট শুদ্ধই বসিয়ে দিয়েছি। এখন কিছু উল্টো দিক যেহেতু হচ্ছে, ও কিছু দেখতে পাচ্ছে না ঠিক মতো, তাই জন্য আরও কান্নাকাটি শুরু করে দিয়েছে। স্ট্রলারে এমনি যদি বসিয়ে আনতাম তাহলে সামনের দিকটা ঠিক দেখতে দেখতে যেত, তাহলেও ঠিকঠাক থাকতো তাও, কিন্তু দেখতে পাচ্ছে না জন্য এখন কান্না। কিন্তু এখন ওকে যদি স্ট্রলার থেকে তুলে নেই, ওকে একা কোলে নিয়ে যেতে হবে, স্ট্রলার ঠেলতে হবে। কিন্তু মনে হচ্ছে না বেশিক্ষণ ও স্ট্রলারে বসবে, ওকে কোলে নিতেই হবে। এই দেখো এদিকটা আবার, বা কি সুন্দর, পুরো বিল্ডিংটা এরকম গাছ দিয়ে পুরো ঢেকে গেছে। কি সুন্দর, অপূর্ব লাগছে দেখতে এই জায়গাটা। উফ, খুবই সুন্দর এটা, এরকমভাবে গাছে পুরো ঢেকে আছে। প্রথমে আমরা খেয়াল করিনি, রূপমই দেখালো যে ওদিকটাতে এরকম ঢেকে আছে। তো এই যে আইসক্রিমের কথা বললাম, তো চলে এসেছি আইসক্রিমের দোকানে। অলরেডি সব চলে গেছে, অর্ডারও দেওয়া মানে স্টার্ট করে দিয়েছে। রিজু তো পারলে দৌড়াতে দৌড়াতে সবার আগে পৌঁছে যায়, আইসক্রিমের নাম শুনেই তো সবার আগে পৌঁছে যাবে। এই যে সব বসে গেছে, এবার এক এক করে সিলেক্ট করতে হবে কে কোন ফ্লেভার খাবো আমরা। এখানে আমি এটা নিয়েছি তিরামিসু। তিরামিসু তো কেক পেস্ট্রি খুবই ভালো লাগে। আমি আইসক্রিম কখনো তিরামিসু খাইনি, এখানে দেখলাম ফার্স্ট তিরামিসুর একটা ফ্লেভার আছে, তো তাই বললাম ট্রাই করে দেখি কেমন এটা খেতে, কোনোদিন তো খাইনি এটা, তো হয়তো ভালোই হবে, জানি না, খেয়ে দেখা যাক কীরকম হবে। আর রিজু হচ্ছে এই যে নিচ্ছে কটন ক্যান্ডি। ওর আবার বাইরে আসলে আজকাল খুব কটন ক্যান্ডিটা ওর খুব ভালো লাগে। ঘরে নেওয়ার জন্য কখনো কটন ক্যান্ডি ফ্লেভারও চুজ করে না, কিন্তু বাইরে আইসক্রিম কিনতে আসলে কটন ক্যান্ডি নেবে, আবার উইথ স্প্রিঙ্কল। এই যে ওরটা এটা দিয়েছে। চলো এবার নিয়ে আমরা বসে খাই। তো আমাদের আইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি লাঞ্চের জন্য অন্য একটা দোকানে। আমার না তিরামিসু আইসক্রিমটা একদম ভালো ছিল না, মানে তিরামিসু কেক যতটা ভালো লাগে আইসক্রিমটা একদম বাজে ছিল। কোনো রকমে শেষ করলাম। রূপম নিয়েছিল ম্যাঙ্গো আইসক্রিম, ওরটা সব থেকে ভালো ছিল ওর ফ্লেভারটা। আর এই যে দোকানে চলে এসেছি, র্যাপ, আমরা র্যাপই খাবো। আমি, মা, বাবা, রূপমও র্যাপ নেবে, আর একটা অবশ্যই লবস্টার রোল নেবে। রিজুকেও রূপম এরকম করেছে, মানে রিজুরও খেয়ে এখন লবস্টার রোলটা খুব ভালো লাগে, ও বেশ ভালো খায় লবস্টার। আর র্যাপটাও খাবে না, লবস্টার রোল আর ফ্রাইজ এইসবই খাবে ও। রোলটা না বেশ ভালো, দেখেই মনে হচ্ছে বেশ ভালো হবে।
আর এখানে রিজুর হাতে লেগে গেছে একটুখানি ব্যথা, তাই জন্য মুখটা ওরকম করে আছে। আর এই পিৎজা হচ্ছে বাকি যারা ভেজ আরও যারা আছে তারা সবাই মিলে পিৎজাটা খাবে, তাই এত বড় একটা পিৎজার অর্ডার দেওয়া হয়েছে। ওরা অনেকজন আছে তাই সবাই মিলে পিৎজা। আর আমরা সবাই র্যাপ। র্যাপটা খুব ভালো ছিল। র্যাপটার মধ্যে একটা আমাদের মানে লঙ্কা যেরকম কাঁচা লঙ্কার একটা যে ঝালটা হয় সেরকম ঝাল ছিল। জেনারেলি বাইরে আমি এই অনেক কবার র্যাপ খেয়েছি এই ইয়ে হওয়ার জন্য, স্টোন হওয়ার জন্য বাইরে যখনই খেয়েছি আমি, এখন বেরিয়েছি আমি র্যাপই খেয়েছি, কিন্তু এত ভালো র্যাপ কোথাও খাইনি। এই র্যাপটা খুবই ভালো, এই একটা ঝাল ঝাল একটা ফ্লেভার আছে, খুব সুন্দর, খুব ভালো খেতে। কিন্তু পিৎজাটা ওদের একদম ভালো ছিল না, নাকি পিৎজাটা কাঁচা কাঁচা থেকে গেছে, একদম ভালো না। তো যাই হোক, সবাই পেট ভরে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ আমরা ঘুরবো, ঘুরে আমরা বেরিয়ে যাব। তারপরে এটা হচ্ছে একটা পয়েন্ট যেখান থেকে ফেরি ছাড়ে আর কি, বিভিন্ন জায়গা যাওয়ার জন্য ফেরি এখান থেকে ছাড়ে। প্লাস হচ্ছে এখানে স্পোর্টসও কিছু রাইড হয়, ওই স্কুটার যেগুলো রাইডগুলো, বোটগুলো চড়ার যেগুলো, সেগুলো রাইডগুলো এখান থেকে হয়। তো আমরা ভাবছি এখানে দেখে যাই টাইমিং টাইমিং কখন কোথায় কি ছাড়ে বা কখন বুক করতে হবে, এসে সম্ভব কিনা, সেসব যদি দেখে যাওয়া যায় সেসব দেখে নিয়ে যাই, তাহলে তারপরে সেই সময় বুঝে আমরা আসবো। তবে আমার ফেরিতে চড়ার খুব একটা ইচ্ছে নেই, আমি হলেই ওই স্পোর্টস রাইডগুলোই কিছু করার খুব ইচ্ছে আছে। আর ডান ডান দিকে যেটা দেখতে পাচ্ছ, ডান দিকে হচ্ছে হলো একটা এটা রেস্টুরেন্ট। এখানে দেখো বাইরে চেয়ার নিয়ে সব বসে আছে, কি সুন্দর ভিউ এনজয় করতে করতে তারা খাচ্ছে এই রেস্টুরেন্টটাতে। এটাই একটা ভালো জায়গা রেস্টুরেন্টটার, বাইরে এখানে বসে এনজয় করতে করতে খাও ভিউ দেখে। আর সামনে এই যে সবাই যেটা বললাম চার্ট ওখানে আছে, চার্টে ওখানে সবাই দেখছে, তাহলে পরে কখন কি আসা যায়। আর ঋদ্ধি কোলে আর থাকবে না, ও কোল থেকে নেমে গেছে, নেমে গিয়ে ও পারলে একা হাঁটে। ও কি করছে, এই যে গ্যাপগুলো আছে রেলিংগুলোর, গ্যাপের মধ্যে দিয়ে পা ঢুকিয়ে মাথা ঢুকিয়ে দিচ্ছে। ও পারলে ওখান থেকে বেরিয়ে যায় জলে যাবে জন্য। ও এত জলের পাগল ও হয়েছে, এখান থেকে মনে হচ্ছে জলে নিচে নেমে যাবে। তো এখানে কোনো রকমে হাত ধরে রেখে ওকে নিয়ে হাঁটাচ্ছি, কিন্তু ওর শুধু টার্গেট ও রেলিংটা ধরে ওই দিকটাতে যাবে, এইভাবে থাকবে না। আমাদের আজকের মতো ঘোরা মোটামুটি শেষ। এখন আমরা যাচ্ছি গাড়ি যেখানে পার্ক করা আছে সেখানে গাড়ি এবার নিয়ে এবার বেরিয়ে যাব বাড়ির দিকে। আজকে আমাদের সবার জামার কালার মোটামুটি এক টাইপের হয়ে গেছে, ঋদ্ধি আর রূপমের তো একদম সেম ব্লু হয়ে গেছে, আর আমি আর রিজুও ব্লু শেডের জামা। তো চলো এর সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।